বন্ধুরা দেখো কত বড় কাঁকড়া বিছে। আর এই অন্ধকারে সিঁড়ির পথে যাচ্ছিলাম খালি পায়ে, আর মোবাইলের আলোয় দেখি, দেখেন কত বড় কাঁকড়া বিছে বন্ধুরা। এইটা সেই সিঁড়িতে যাওয়ার সময় দেখি সে কাঁকড়া বিছে। এই দেখুন পোদ উঁচু করে রয়েছে, যে পোদে এরকম পা লাগলেই এমনি খাই ফেলাই দিত। ওই দেখুন, দেখুন কত বড় কাঁকড়া বিছে। এতে যদি কামড়ায় তো বাহাত্তর ঘণ্টা জ্বালা নিশ্চিত। ওই দেখুন নড়তিছে মাল, ওই দেখুন, ওই দেখুন, ওই ওই দেখুন, ওই দেখুন। এই মালে যদি কামড়ায় তো জ্বালা করবে, মানে সেই জ্বালাই। দেখুন সিঁড়ির ধাপ, এই যে সিঁড়ি, আমি খালি পায়ে যেতে যেতে হঠাৎ চোখ পড়েছে, এর গায়ে যদি পা পড়তো। দেখেন অন্ধকার তো টর্চ মেরে দেখাচ্ছি, এর গায়ে যদি পা পড়তো তা কামড়, ওই যে কামড় দেয় নয়, পিছনে হুল আছে, ওই দেখুন ওই যে কুচো করে রয়েছে কত বড়। এই হুল যদি ফুটায় দেয় জ্বালা একদম নিশ্চিত। বাহাত্তর ঘণ্টা। আমাদের এখানে এর কামড় যে খাইছে ওর গালের দাঁতের কা দাঁতগুলো দেখেন কাঁকড়ার মতো। ওই দেখুন পুরো পাহাড়ি কাঁকড়া বিছে। এ মালে কামড়ালি হাঁটছে দেখুন, এ দেখুন মাল ঘুরপাক খাচ্ছে দেখুন, দেখুন এতে যদি কামড়ায় বন্ধুরা। এই দেখুন, তাই রাত্রিবেলা একটু দেখানোর জন্য ভিডিও করছি। এই দেখুন পোত কীরকম উঁচু করে দিয়ে রয়েছে। এই দেখুন মাল দেখো চলা করছে, কিরকম চলাফেরা করছে। এই দেখুন এই আমাদের যে সিঁড়ি, সিঁড়ির ধাপে সে ওঠার সময় দেখি এই মাল হঠাৎ শীতকালে কোথা দিয়ে এলো তা কে জানে। এতে যদি কামড়ায় সেই জ্বালা করে। এগুলো আপনারা, আমরা তো বলি কাঁকড়া বিছে, আপনারা কি বলেন কমেন্টে বলবেন। দেখুন এই দেখুন, কাঁকড়া বিছে বন্ধুরা। তাই অন্ধকার তো টর্চ মেরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই কাঁকড়া বিছেই যদি কামড়াতো, বাচ্চা কাচ্চা ভরা, আমার ছোট্ট মেয়ে দিশা রয়েছে, ছেলে রয়েছে, ওর মা একটু আগে এখান থেকে খালি পায়ে গেল, যদি কামড় দিত সিসা তো সারা রাত ধরে। আর আমার বাবা ঝাড়তেই পারে, বাবার ডাকে উঠে তো ঝাড়ার জন্যে হাসিও পাচ্ছে। যাই হোক, কাঁকড়া বিষয়টা আপনারা কী নামে বলেন আপনাদের দেখানোর জন্য একটু তুলে রাখলাম। ভালো লাগলে কমেন্টে বলবেন, লাইক শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। তত সময় আমাদের দাদার ভিডিও, গ্রাম ভিডিও দেখতে থাকুন। জয় হিন্দ।